গাড়ি মুখে দেবে? তুমি কোথায় এসছো রিও? কোথায় এসছো গো? বেবির বাড়িতে? ও আচ্ছা আচ্ছা। তোমার এগুলো তো বেবির খেলনা। বেবি বাবা, তুমি ত্রিহান ভাইকে একটু আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও। কই তুমি একটু ওই দেখ, ওই দেখ, ওই দেখ, খেলনা চাইছে, খেলনা দে, খেলনা দে, দেখো ও চাইছে। নাও নাও নাও, রিও দাদা দিচ্ছে। এই নে, এই নে বেবি, এই নে, কোনটা নিবি জিজ্ঞেস করো বাবা, বেবিকে জিজ্ঞাসা করো কোনটা নেবে, কোনটা নেবে বলো, কোনটা নেবে তুমি?
এইটা এই
হ্যাঁ ওইটা নেবে, ওইটা। এই যে ত্রিহান বাবু, তুমি কোনটা নেবে? ত্রিহান বাবু তুমি কোনটা নেবে? রিও দাদা তোমাকে বলছে
এইটা
এইটা নেবে। তুমি একটু রিও, রিও তো ত্রিহান ভাইকে একটু আদর, ওইটা নেবে। শোনো শোনো, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও। হ্যাঁ মুখে দেয় না, রিও দাদা বারণ করছে না, মুখে দিতে নেই, বলে দাও মুখে দিতে নেই, বলে দাও, ওগুলোতে নোংরা থাকে না। হ্যাঁ ওইটা নে, ওইটা নে। হ্যাঁ তুমি বাজাও, বেবিকে দেখাও, বলো এই দেখ বেবি কি সুন্দর চলছে। আরে তুমি নাচছে ডোরেমন তো। ও বেবি তুমি খুশি হয়েছো? আরে ও দেখো বেবি কি খুশি তুমি এসছো বলে। রিও তাকাও তাকাও, চলো আমরা বাড়ি চলে যাই, খেলা হয়ে গেছে তো অনেকক্ষণ। যাবো না? তাহলে বেবিকে একটা হামি দিয়ে দাও। আদর না না বেবি ওটা খেলনাটা নিল, পড়ে গেছে, তুমি বেবিকে একটু হামি দিয়ে দাও, বেবিকে একটু হামি দিয়ে দাও। উই বাবালে, উই বাবালে, কি করছো? ওটা হ্যাঁ ওটা ললিপপ না, ওটা লাইট ললিপপ, ওটা খেলনা। বেবিকে একটু জড়িয়ে ধরো তো দেখি কিরকম পারো। হ্যাঁ বেবিকে দাও। না ওটা এমনি, ওই তো বেবি খেয়ে নিচ্ছে, বেবি তো বোঝে না, বেবি তো ছোট্ট। বলে দাও ওটা খেতে নেই, ওটা লাইট, বলে দাও। হ্যাঁ বলো তো এমনি ললিপপ, ওটা খেলার ললিপপ। তুমি কোনটা দেবে? বেবি চাইছে, ওই দে ওই দে, বেবি দেখছে। বেবি তো একদম ছোট্ট, বেবি পারে না জানো তো। ওইটা নেবে বলছে, ঠিক আছে। এই যে ত্রিহান বাবু তাকাও, কই ত্রিহান বাবু, কই ত্রিহান সোনাটা কই রে? উই বলে, উই বলে, কি খুশি হয়েছে। বাজা বাজা, রিও দাদা বলছে তুমি বাজাও বাজাও, রিও দাদা বলছে না তোমাকে, বাজাও বাজাও, জোরে জোরে বাজাও। এই দেখো কিভাবে বাজাতে হয়, রিও দাদা দেখিয়ে দিচ্ছে। এবার ওইটা ওইটা চালিয়ে একটু দেখিয়ে দাও, বেবি পারে না, ডোরেমনটা চালিয়ে দেখিয়ে দাও। বেবি ছোট না, ত্রিহান ভাই তো একদম ছোট্ট। এই দেখো ত্রিহান ভাই, এই দেখো কি সুন্দর করে চলছে এটা, রিও দাদা চালিয়েছে, দেখেছো? ও এটা দিয়েছে, বেবির খুব পছন্দ হয়েছে। ছোট্ট বেবি না, ছোট্ট ভাইয়ের খুব পছন্দ হয়েছে। না আর কোনটা দেবে ত্রিহান ভাইকে, আর কোনটা দেবে? খেলা করো, খেলা করো। রিও একটু জড়িয়ে ধরে একটা হামি খাও। বেবি, বেবি আসলে তুমি, বেবি কি খুশি হলো দেখলে না, তোমাকে আসার সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরলো না। তুমি একটা হামি খাও, ত্রিহান ভাইকে একটা হামি খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি হামি খাও, তাড়াতাড়ি।
Rio happy.
তুমি হ্যাপি তো? আচ্ছা ঠিক আছে, দেখেছো তো বেবিও কি সুন্দর খুশি। তুমি যেই আসলে দেখলে তো বেবি তোমাকে জড়িয়ে ধরে কত আদর করলো। ঠিক আছে, তোমরা খেলা করো, আমরা একটু পরে বাড়ি চলে যাবো। হ্যাঁ আচ্ছা, বলো টাটা ফ্রেন্ডস। এই যে এই যে ত্রিহান বাবু, তুমি তো তাতা করো। ও ত্রিহান বাবু, তুমি তো তাতা করো। ও ত্রিহান সোনা, ও ত্রিহান সোনা, রিও ভাইকে একটু বলো, বলো ত্রিয় ভাইকে তাকাও, ভাইকে বলো, ভাইকে বলে দাও ভাই টাটা বলতে হয়। জোরে মান। ত্রিহান বাবু তখন খেলতেই ব্যস্ত, খেলা করো।